হুম?
তোমার কাল্লা মাছটা ভাল লাগছে।
কেন?
এমনিতে ভিডিও কলে কথা কইছে, অনেক ভালো লাগছে তোমাদেরকে।
তুমি তো আমার দাড়ি টাড়ি যে বড় হয়ে গেছে দেখছো না?
এটাই ভাল লাগে।
এগুলো আমি ফালাইছি না। ভালো লাগে?
আমার তো
আচ্ছা ঠিক আছে। কয়দিন হয়েছে মাসিকের?
আজকে মনে হয় 3 দিন মনে হয়।
3 দিন হয়ে গেছে? এখন কি 3 দিন হয়ে গেছে মাসিকের না?
কি
এখন কি পরে নাকি বেশি বেশি?
হ্যাঁ কম। এই মাসে রক্ত ভাঙছে না তো
তাইলে কি ভাঙে?
একেবারে, মানে এক পুরো রক্ত ভাঙছে না।
তাইলে কি ভাঙে?
ওই যে খিচা ভাঙ্গে এটা লাল লাল আর কি, রক্ত ভাঙছে না। আবার ওই যে যখন 26 তারিখে ডেট হইব তখন রক্ত বেরোবো।
বাবু
হুম
এখন করলে কি বাচ্চা হইব?
হুম
হ্যাঁ তাই করতাম।
হ্যাঁ
হুম?
এই খারাপ কিছু কইরো না সে।
শোনো না,
হুম
মানে তোমার প্রতি মাসে যে মিন্স হয়,
হুম
শোনো না, এটা ফিক্সড মানে নির্ধারিত একটা সময় আছে না যে প্রতি মাসে এত তারিখে হয়?
হুম আমি ওই যে কি না তোমার বাড়ি
তুমি একবার কো 26 তারিখ, একবার কো 15 তারিখ।
শোনো না, শোনো শোনো শোনো, তোমার বাড়ি গেছিলাম না তো 15 তারিখে আসছিলাম।
হুম। হ্যাঁ।
তো 15 তারিখে এ মাসে ওই নাই, ওই 26 তারিখে। তো 26, 27, 28, 29, 30, 31, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, কয়দিন? হ্যাঁ 15 দিন। এক মাসে করলাম না, আরো 15 দিন বাহি আবার হয়ে গেছি গে।
হ্যাঁ।
আবার 26 বা 26 তারিখে না হইলে মনে করো 1-2 তারিখ হয়ে যাম।
ও,
মাসের ভিতরে দুইবার হয়ে বুঝছো?
হ্যাঁ। তো এখন দেখা গেছে ওই যে যেই সময় রক্ত বেরোয় না, এই সময় না কইরা এখন করলে বেটার হইব।
হুম
এখন তো কিসে, এখন করলে বাচ্চা হয়ে যাবে। এরকম সময় করলেই ভালো না, রক্ত রক্ত পড়বো না।
হুম রক্তের লগে করলে ওই সন্তান ভালো হয় না, মনে করো রক্ত পরে না ভিতরে আছে সেটা করলে ভালো।
তাহলে এখনই তো ভালো।
হুম
তাই লাগে।
I love you.
শোনো না,
হুম।
একটু করবো নাকি?
কালকে ভাবছি যে আমার একটু আদর করবা, কখন যে চোখ ঘুমাইছে আমি নিজেও কইতারি না। তো আমার কাছে খারাপ লাগছে, রাত্রে ফোন দিমু বারবার রিকোয়েস্ট কল দিয়ে যাই না, বাল্লার মোবাইলে আমার তো টাকা নাই বুঝছো, এই কারণে ফোনও যায় না, তার ফোন দিই না, আগে বিরক্ত হয়ে গেছি আমি। পরে তো শুয়ে থাই ফোন দিই না, তো আমার ফোন সাইলেন্ট করে আছে, তুমি পাঁচটা ফোন দিতে আমি ঘুমেতে উঠছি।
কালকে রাত্রে কি বলছিলাম জানো তোমারে?
কি হয়েছে?
বলছিলাম তোমার নিচের কাপড় খোলার জন্য।
কোন ভালো গেছে এটা?
ফোনে রাত্রে বলছিলাম তুমি একটু কাপড়টা খোলো আমি একটু করি, বলছিলাম।
কি জানি আমি কইতে।
বাবু
হ্যাঁ
দুধটি কেমন আছে?
ভালো আছে।
সুন্দর?
সুন্দর নাকি কালা থাকবো নাকি? তোমার বউ সুন্দর, তোমার ইয়া কি কালা থাকবো নাকি?
আর নিচেরটা কেমন আছে?
নিচেরটা ভালো, নিচেরটা অসভ্য হয়ে গেছে, একটা বেয়াদব, একটা অসভ্য একটা কিছু না।
নিচেরটা অসভ্য হয়ে গেছে?
হুম।
কি করে?
কি করে জানো না?
বেশি বেশি দুষ্টামি করে।
হুম।
I love you জান।
I love you too.
আসো বিয়ে করি।
কবে?
কাগজ টাগজ পাঠাও, তোমার যে যে বলতেছি এগুলো দাও, বিয়ে করবো। ভালো লাগে না।